মনে হচ্ছে এই মুহূর্তে ডক্টর ইউনুস হচ্ছে হামিদ খান বেশি জনপ্রিয় এবং হামিদ খান রাস্তায় বেটে বের হয়ে হাঁটুক ওনার গায়ে কেউ একটা ফুলের টোকা দিবে কিনা আমার সন্দেহ এবং হামিদ খান সাহেব যা দেখিয়েছেন জাস্ট রাজনীতিতে একশোতে ওনাকে এক হাজার দিতে হবে আওয়ামী লীগের রাজনীতি করাটাই হামিদ খান সাহেবের অপরাধ এই অপরাধে যদি ওনাকে ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে চান গ্রেপ্তার করতে পারেন তাহলে করেন আমি ওনাকে বেশি একটা পছন্দ করতাম না কারণ ভিন্ন রাজনীতি করতাম কিন্তু আমার কাছে এটা মনে হচ্ছে দেখেন এই হামিদ খান সাহেব সাবেক রাষ্ট্রপতি উনি দেশের বাহিরে গেলেন এইটাকে কেন্দ্র করে হাসনাত এবং ছার্জিস তারা আওয়ামী লীগ নিষিদ্ধ সহ কি একটা তুলকালাম ঘটনা ঘটাইল তাই না এবং এই অভিযোগে কাকে বহিষ্কার করা হলো ওই কিশোরগঞ্জের দুই পুলিশ কর্মকর্তা স্টাফকে তাই না তারা কি এই বিষয়ে জড়িত বলেন এই দরকার ছিল এগুলো লোক দেখানো কাজ করা এই হামিদ খানের বাহিরে যাওয়ার বিষয়টা ডক্টর ইউনুস নিজে সম্পৃক্ত না উনি নিজে এই প্ল্যানের অংশ না বলেন উনি নিজে যাইতে দিছে না তাহলে ওনার অনুমতি ছাড়া গোয়েন্দা সংস্থাগুলো এইভাবে কাজ করবে কার ঘরে কয়টা মাথা আছে বলেন এমনি সব পুলিশ টুলি সব টেনশনে আছে ওদের ঠেকা পড়ছে হামিদ খানকে দেশ থেকে বাইরে করে দেবে গোয়েন্দা সংস্থার অফিসাররা একটা মানে আতঙ্কে আছে কখন কার চাকরি চলে যায় ওরা কি বের করে দেবে ডক্টর ইউনু সরাসরি সম্পৃক্ত হামিদ খানের দেশের বাইরে যাওয়া নিয়ে এবং হামিদ খান সাহেব যা দেখিয়েছেন জাস্ট রাজনীতিতে একশোতে এক হাজার দিতে হবে কারণ এইভাবে দেশের বাইরে সে লোকটা দেশে ফিরে এসে মানে কি যে রিভার্স মানে অ্যাকশন হয়েছে এটা বলতে পারবেন না স্বরাষ্ট্র উপদেষ্টা বলতেছিল যে উনি ইন্টারপোল দিয়ে ওনাকে ধরে নিয়ে আসবে ভাই আপনি এই কথা কি যুক্তিতে বললেন আপনার তো ওয়ারেন্ট নাই আচ্ছা ধরে নিয়ে আসবেন তাহলে সেই লোকটা দেশে আসলো তাকে কেন ধরলেন না ধরলেন না বলেন এগুলোর জবাব আছে আপনাদের কাছে আপনারা কি থেকে কি যে করছেন নিজেরাও জানেন না আব্দুল হামিদ খান সাহেব আওয়ামী লীগের রাজনীতি করেছেন আওয়ামী লীগের রাজনীতি করাটাই একটা দোষ এটাই হলো বিষয় গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ আপনার হলো পক্ষ শক্তি হিসেবে ছিল না পরাজিত শক্তি হিসেবে ছিল এই জায়গা থেকে আওয়ামী লীগের অন্যান্য নেতা কর্মী যে দোষে অভিযুক্ত হামিদ খান সাহেবও সেই দোষে অভিযুক্ত এটাই হল সামগ্রিকভাবে হামিদ খান সাহেবের অপরাধ এই অপরাধে যদি ওনাকে ফাঁসি দিতে পারেন ফাঁসি দিতে চান গ্রেপ্তার করতে পারেন তাহলে করেন ঠিক আছে মানে পিওরলি আদেশটা কই থেকে আসছে গণহত্যার জন্য এটা আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং সেই জায়গাটা অভিযুক্ত করে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে শেখ পরিবারের একজন সদস্য গতকালকেও দেশের বাইরে চলে গেল আমরা মানে সব অবুজ আমরা বুঝি না যে সে কীভাবে গেছে কার কার সহযোগিতায় কার ইন্ধনে গেছে সরকার এগুলো কিছুই জানে না এই তো তো ভালো সরকার কিছুই জানে না শুধু আমরাই জানি এগুলো আব্দুল হামিদ খানের দেশে ফেরা নিয়ে যে প্রশংসা অথবা যে সাহসিকতা এই সাহসিকতার জন্য উনি আপনার হলো খুবই প্রশংসিত হচ্ছেন এই সাহসিকতার কারণে